দুর্গাপুরে DPL আবাসনের মহিলা আবাসিকরা মশাল হাতে RG KAR ঘটনার প্রতিবাদে গ্যামন ব্রিজ মোড় অবরোধ করে বিক্ষোভ দেখায়। DPL আবাসনের মহিলা আবাসিক গ্যামন ব্রিজ মোড় থেকে মিছিল করে গ্যারেজ মোড়ে রোটারি ঘুরে এসে গ্যামন মোড়ে অবরোধ করে মহিলা আবাসিকরা। অবরোধের জেরে এই গুরুত্বপূর্ণ রাস্তা আটকে পড়ে যাত্রীবাহী বাস, চার চাকা, দুই চাকা গাড়ি। RG KAR ঘটনার প্রতিবাদে মশাল হাতে মহিলারা অরাজনৈতিকভাবে প্রতিবাদ জানায়। বিক্ষোভকারীদের দাবি তোলেন, বিচার হোক, বন্ধ হোক রাজনীতি, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিক।
বলছি, আজকে আপনারা এই প্রতিবাদে কি কি করলেন?
এর এটা করা বলতে একটাই, যেটা গোটা দেশ চাইছে, আমরাও চাইছি যাতে এর বিচার খুব তাড়াতাড়ি হয় এবং এই স্লোগানগুলোর মধ্যে দিয়ে সাধারণ জনগণকে কিছুটাও বোঝানো যে আমরা মেয়েরা আর পিছনে থাকবো না, কোনোভাবেই আর কোনো রকম অত্যাচার আমাদের ওপর করা যাবে না, আমরা সেটা মেনে নিচ্ছি না, নেব না, যতদিন না পর্যন্ত এটার কোনো বিচার হচ্ছে। যেভাবে প্রতিবাদ চলছে আমরা সেভাবেই প্রতিবাদ চালিয়ে যাব।
আজকে কোথা থেকে কতদূর মিছিল করলেন?
এটা আমাদের গ্যামন ব্রিজ থেকে শুরু করে গ্যারেজ অব্দি আমরা গেছিলাম, ওখান থেকে ঘুরে এসে রাস্তা অবরোধ করা হয়েছে, এখন তো চলছে, আরো চলবে। আমাদের
কতক্ষণ রাস্তা অবরোধ চলছে?
এক তখন প্রায় পনেরো কুড়ি মিনিট তো হয়েই গেছে। আরো আমাদের দাবি একটাই, যেটা সব গোটা দেশ চাইছে, যে এটা খুব তাড়াতাড়ি বিচার হোক এবং যেটা ঘোষণা করা হয়েছে যে রাতে মেয়েদেরকে বাইরে বেরোনো যাবে না, নাইট ডিউটি দেওয়া যাবে না, কেন যাবে না?
আপনাদের দাবিটা কি?
একটা ছেলে যেখানে রাত দুটোয় বেরোতে পারে, আমরা কেন বেরোতে পারবো না? সেই দাবিতেই রাস্তায় নামা, যাতে এই ঘটনা পরবর্তীকালে আর কারোর সাথে না ঘটে।
আপনার নাম?
আমার নাম মৌমিতা ভট্টাচার্য।
বলছি।
এইদিকে চলে যাও কিছুজন, একজন। এই অঙ্কিতা, এটা মাঝে মাঝের পাশে হবে। এই অঙ্কিতা, সাইডে হবে না।
Justice for
Justice for Justice for Justice for ধর্ষক তোমার কে হয়?
justice justice R G Kar.
ধর্ষক তোমার কে হয়? ধর্ষক তোমার কে হয়? পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। Justice, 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 justice R G Kar, R G Kar, R G Kar, R G Kar. Police তুমি তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়।
You want justice. We want justice. Justice for Justice for Justice for ধিক্কার।
মোবাইলের লাইটগুলো জ্বালিয়ে দিন, মোবাইলের লাইট, ফ্ল্যাশ লাইটগুলো জ্বালিয়ে নিন,
You want justice. We
মোবাইলের ফ্ল্যাশ লাইটগুলো জ্বালিয়ে নিন।
Justice for Justice for We want justice.